ইসলামী আন্দোলন বাংলাদেশ
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মিটিং বক্তব্য
বগা ইউনিয়ন শাখার
এটা আমাকে দুই নম্বর বগা কলেজ গেট থেকে দক্ষিণ দিকে।
আজকের
হুম
এই দুই নং ওয়ার্ডের হাওলাদার বাড়ি নির্বাচনী উঠান বৈঠকের
রহমান ভাই, ঠিক আছে। সালাম।
আজকে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ বগা ইউনিয়ন শাখা সহ বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল বন্ধুগণ, হাত পাখার সমর্থক বন্ধুগণ, পর্দার অবস্থানরত সম্মানিত শ্রদ্ধা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনার সন্ধ্যার পর থেকে পর্যন্ত দীর্ঘক্ষণ বিভিন্ন আমাদের নেতা কর্মীদের মুখে আলোচনা শুনেছেন। সর্বোপরি আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আকিমুস সালাহ, পাশাপাশি বলছেন আবার আল্লাহ ওয়া আকিমুদ্দিন। যেমনিভাবে নামাজ পড়া ফরজ, তেমনিভাবে দিন কায়েম করা কি ফরজ। নামাজ যেমনি আল্লাহর হুকুম, নামাজ পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তেমনিভাবে এই দিনের ব্যাপারও আল্লাহ বলছেন যেমনি নামাজ পড়া ফরজ, তেমনি দিন কায়েম করাও কি। এজন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব ঠিক আছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে আল্লাহর দিনের ব্যাপারে, আল্লাহ দিন কায়েমের ব্যাপারে চেষ্টা করি না। দিন কায়েমের ব্যাপারে আমাদের কোনো চিন্তাও নাই। অনেকে মনে করি এটা শুধু হুজুররা করবে। এটা কি আসলে ওলামায়ে কেরামদের হুজুরদের দায়িত্ব না সকলের দায়িত্ব? হ্যাঁ, সবারই দায়িত্ব। এটা শুধু পুরুষদের জন্য না, মহিলাদেরও দায়িত্ব, সকলের। এক কথায় যারা কালেমাগো মুসলমান, যারা মনে প্রাণে একমাত্র স্বীকার করে নেয় আমি আল্লাহর খাঁটি গোলাম, আমি মুসলমান, মুসলমান যদি দাবি করে অবশ্যই তাকে দিন মানতে হবে, দিনের কাজ করতে হবে, ঠিক না? তাহলে দিন যদি আমি না মানি, দিনের কাজ না যদি না করি, এই দিন সম্পর্কে যদি আমি মেহনত না করি, তাহলে কিয়ামতের মুসিবতের দিন, আল্লাহ কঠিন কিয়ামতের মুসিবতের দিন, এই দিন সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন কি করবেন না? আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করবেন, আল্লাহ অবশ্যই পাকড়াও করবেন যে তুমি আমার দিনের জন্য কি মেহনত করেছো, কি কষ্ট করেছো, দিন সম্পর্কে তুমি দুনিয়ায় কি মেহনত তুমি করেছো। কিন্তু আল্লাহর আদালতে ওই দিন কোনো জবাব থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের জন্য কষ্ট করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দিনের জন্য কষ্ট করতেন। আসলে কই আমাদের মধ্যে কষ্ট নাই, আমাদের মধ্যে সেই হিম্মত নাই, আমাদের মধ্যে সেই মেহনত নাই, যার কারণে আমরা দিন জিন্দা করতে পারি না। দিন জিন্দা করার জন্য আমাদের মুসলমান হিসেবে প্রত্যেকের নৈতিক দায়িত্ব, যেখানে ইমানি দায়িত্ব, যে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে। আপনারা জানেন পীর সাহেব চরমোনাই আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে এই অক্লান্ত পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম, দিনের পর দিন, খাওয়া নাই, লওয়া নাই, ঘুম নাই, নিদ্রা নাই। তিনি একজন আধ্যাত্মিক রাহবার, একজন পীর। ইচ্ছা করলে রাজনীতি যদি না করতেন, তিনি বসে বসে সুন্দরভাবে ভালোভাবে খাইতে পারতেন না, থাকতে পারতেন না, শান শওকাতের সাথে চলাফেরা করতে পারতেন না। কিন্তু দেখেন তারপরও এই কাঁটাযুক্ত পথ কেন বেছে নিলেন? বলে এজন্য বেছে নিয়েছেন, আল্লাহ কিয়ামতের মুসিবতের দিন এই দিন সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ রসুল দিন কায়েমের জন্য কষ্ট করছেন, সাহাবায়ে কেরাম কষ্ট করছেন। আল্লাহ রসুল রাষ্ট্রনায়ক ছিলেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করছেন। আপনারা জানেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন। এই আমাদের দেশ বাংলাদেশ তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, কিন্তু এই অর্ধ জাহানের বাদশা ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কষ্ট করছেন না, মেহনত করছেন না, কি তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই? তো এই জন্য আমাদেরকেও করতে হবে। যেহেতু আল্লাহ নবী করছেন, সাহাবায়ে কেরাম করছেন, আল্লাহ দিন সম্পর্কে জিজ্ঞাসা করবে, এজন্য আমাদের প্রত্যেকের এই দিনের জন্য মেহনত করতে হবে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আসেন, এই দিন জেন্দা করার জন্য আপনাকে অবশ্যই, যেমন মনে করেন এই বাউফলে অবশ্যই একজন প্রতিনিধি হবে, হবে না কি? জনগণের একজন প্রতিনিধি থাকবে না? বাউফলে থাকবে। এখন এই প্রতিনিধি বাছাই করার দায়িত্ব আপনার আমার। যেহেতু আল্লাহ আপনা আমাকে এমন এক মেধা দান করছেন, এমন এক বিবেক নামের আদালত দান করছেন, এই বিবেক দ্বারা চিন্তা করব কে ভালো কে মন্দ, ঠিক না? এজন্য আপনাকে বাছাই করতে হবে একজন অভিভাবক, একজন লিডার, একজন নেতা আপনাকে আমাকেই বাছাই করতে হবে। আল্লাহ বলছেন মহাগ্রন্থ কালামের মধ্যে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ মানুষদেরকে ডাকবে, সব সম্প্রদায় মানুষদেরকে আল্লাহ ডাকবেন। কার সাথে? বলে তার ইমামের সাথে, তার নেতার সাথে। কার সাথে ডাকবে? তার নেতার সাথে, ইমামের সাথে। ইমাম কাকে মানছেন, নেতা কাকে মানছেন? এখন নেতা যদি হয় চোর, নেতা যদি হয় গুন্ডা, নেতা যদি হয় মাস্তান, নেতা যদি হয় সরকারি বরাদ্দ চুরি করে, গুন্ডামি করে, মানুষের হাড় ভাঙা পরিশ্রমের টাকা, মানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা লুটে পুটে নিয়ে এরপরে শুধু নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নেতার নীতির পরিবর্তন হয় নাই, মানুষের জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা দেখেছি এই স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত নেতার পর নেতা যখন নির্বাচন এসেছে তখন শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, এইটা করব, সেইটা করব, এইটা করে দেবো, সেইটা করে দেবো, আপনাদের জন্য এইটা করবো, এইটা করব। কিন্তু শেষ পর্যন্ত সরকারি বরাদ্দ ঠিকই আসছে, কিন্তু সরকারি বরাদ্দ আসলেই ঠিকই আসছে, পেট ভরে নেতায় খাইছে এবং জনগণের টাকা চুষে, গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা চুষে চুষে এরপরে নিয়ে টাকার পাহাড় করে বিদেশে তারা বেগম পাড়া তৈরি করছে। ও মুসলমান, এর বিনিময়ে আপনি আমি কি পাইলাম? বলে কিছুই পাই নাই, ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, ভাগ্যের আমাদের কোনো পরিবর্তন আসে নাই। শুধু কি কারণে? বলে নেতার কারণে, নেতার মধ্যে ভেজাল থাকার কারণে, নেতা নেতা অসৎ থাকার কারণে, নেতা চুরি করার কারণে মানুষের জনগণের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আর যদি আসেন এমন একজন নেতা আপনি বানান যেই নেতার মধ্যে আল্লাহর ভয় আছে, যেই নেতার মধ্যে আল্লাহর মহব্বত আছে, যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই নেতা আল্লাহকে ভয় করে, যেই নেতা আল্লাহর কোরআন পড়ে, যেই নেতা নবীর হাদিস পড়ে, সে কখনো সে কখনো সরকারি বাজেট চুরি করতে পারবে না, সে কখনো সরকারি বরাদ্দ আমানতের মাল খেয়ানত করতে পারবে না। সে ন্যায্য অধিকার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আসবে। আমার ভাইয়েরা, এজন্য আসেন, আমি আলেম হিসাবে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দেই, আমি একজন আলেম হয়ে আমি আল্লাহর কালাম পড়ে, নবীর হাদিস পড়ে আমার মাধ্যমে কখনো সরকারি সরকারি বাজেট বাজেয়াপ্ত হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার উপরে আপনারা একশো পার্সেন্ট আস্থা রাখতে পারেন।
আমি আল্লাহকে ভয় করি, তাখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার মাধ্যমে কখনো সরকারি বরাদ্দ চুরি হবে না। একশো পার্সেন্টই সরকারি বরাদ্দর কাজ করা হবে। এটা যার যারা ন্যায্য অধিকার পাবে তাদের ন্যায্য অধিকার তারে তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আসুন আমরা এমন একজন নেতা নির্বাচন করি যে নেতার মাধ্যমে দেশের পরিবর্তন আসবে, মানুষের পরিবর্তন আসবে, মানুষ শান্তি পাবে, দিন শেষে সর্বশ্রেণীর মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা সমস্ত প্রজাতির মানুষ যেই নেতার মাধ্যমে শান্তি পাবে, এমন একজন নেতার নির্বাচিত আমরা করব। কারণ ইসলামী আন্দোলনের কোনো নেতা কর্মী আজ পর্যন্ত আপনারা দেখেন নাই কোনো একটা জায়গায় মাস্তানি করছে, কোনো একটা জায়গায় চুরি করছে, কোনো একটা জায়গায় দখলবাজি করছে, আসেনি? আমার ভাইয়েরা দেখেন, ইসলামী আন্দোলন প্রত্যেকটা কর্মীর দিকে তাকায় দেখেন, ইসলামী আন্দোলন কর্মীর কথা, কর্মীদের দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমার ভাইয়েরা, ইসলামী আন্দোলনের ছায়াতলে আসেন, ইসলামকে মহাব্বত করেন, ইসলামকে ভালোবাসেন। আল্লাহ যদি কবুল করে ইসলামী আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আমাদেরকে সেই আমাদের বিজয় আমরা অবশ্যই আনতে পারবো ইসলামী আন্দোলনের মাধ্যমে। কারণ আল্লাহ বলছেন মোমেনদেরকে আল্লাহ বিজয় দান করবেন, এটা আল্লাহ ওয়াদা দিচ্ছেন, মোমেনদেরকে আল্লাহ বিজয় দান করবেন। এজন্য আসেন আমরা ইমানদারদের পক্ষে থাকি, আমরা খাঁটি মুসলমানদের পক্ষে থাকি, ইসলাম নিয়ে আমরা বাঁচতে চাই, ইসলাম নিয়ে আমরা মরতে চাই। আসুন, ইসলাম কাউকে আঘাত দেয় না, কাউকে কষ্ট দেয় না। ইসলাম সর্বশ্রেণী পেশার মানুষকে শান্তি দেয়, ইসলাম সর্বশ্রেণী মানুষকে শান্তির মধ্যে রাখে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা আপনাদের উদাত্ত আহ্বান জানাবো। সর্বপরিশেষে আমি বলবো, আমি আপনাদের এলাকার সন্তান, আমার বাড়ি কৌখালী, আমি বগা ইউনিয়নের সন্তান। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, দেখেন আমি আপনাদের সন্তান, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। দেখেন, যদিও আমি বগার সন্তান, কিন্তু আপনাদেরই ভাই, আপনাদেরই আমি কারো সন্তান, কিন্তু বগার মাটির একটা মানুষের মায়া আছে। কি আছে না ভাই? জোরে বলেন, আছে না? এজন্য আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন, আসলে আমার সন্তান আব্দুল মালেক আনোয়ারী আর আমি কারো ভাই, আমি আব্দুল মালেক আনোয়ারী, আপনাদের মনেই কষ্ট লাগবে আমি যদি এখানে বিপুল ভোটে যদি আলহামদুলিল্লাহ পাশ করি, আপনারা যদি আমাকে বিপুল ভোটে জয়ী করেন, যেন আমাদের সন্তান দাঁড়াইছে এখানে দল মত নির্বিশেষে, এখানে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, ওইটা দেখার টাইম নাই। আব্দুল মালেক আনোয়ারী আমাদের সন্তান, আব্দুল মালেক আনোয়ারী আমাদের ছেলে, আব্দুল মালেক আনোয়ারী আমাদের ভাই। এজন্য আসুন ভাই, আমরা সমস্ত দলবত নির্বিশেষে আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমি বগা ইউনিয়নের সন্তান, আমি এই মাটির সন্তান। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদের পাশে আমাকে রাখবেন। আপনাদের শাসক হিসাবে না, আপনাদের খাদিম হিসাবে আমি থাকতে চাই। আপনাদের খাদিম হিসাবে আমাকে রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের খাদিম হিসাবে আপনাদের খেদমত করতে চাই ইনশাআল্লাহ। আমাকে একটি বারের জন্য সুযোগ করে দিবেন, আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করেন আপনাদের দোয়া নিয়ে আমার পথ চলা ইনশাআল্লাহ। ইতিপূর্বে আপনারা শুনেছেন বাউফলে আলহামদুলিল্লাহ, বাউফলের চিত্র কিন্তু গত পরশুদিন আলহামদুলিল্লাহ আমাদের সমাবেশের মাধ্যমে চিত্র পাল্টায় গেছে। এমন সর্ব জায়গায় দেখেন হাত পাকার একটা গণজোয়ার শুরু হয়ে গেছে। প্রত্যেকটা ইউনিয়নে আমি কয়টা প্রোগ্রাম করে আসছি, সামনে আরো প্রোগ্রাম আছে। প্রত্যেকটা ইউনিয়নে এমন বেশি পরিমাণে লোক হয়, আমরা অবাক হয়ে যাই। প্রত্যেকটা মা বোনের আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, না হুজুর এবছর আমরা হাত পাকা ভোট দেবো ইনশাআল্লাহ। আমরা একজন আলেম প্রার্থী পেয়েছি, আমরা একজন মুফতি প্রার্থী পেয়েছি, আপনার মতো প্রার্থী পেয়ে আমরা ধন্য। ইসলামের পক্ষে একটাই মার্কা, সেটা হাত পাখা মার্কা ইনশাআল্লাহ। এই জন্য আপনারা প্রমাণ করে দেবেন বাগাবাসী না, আমরা ইসলামের পক্ষে আছি, আমার সন্তানের পক্ষে আছি, আব্দুল মালেক আনোয়ারীর পক্ষে আছি ইনশাআল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, পীর সাহেব চামড়ার মার্কা হাত পাখা মার্কা ইনশাআল্লাহ, আপনার সন্তানের মার্কা হাত পাখা মার্কা ইনশাআল্লাহ। আমরা আশা করি এলাকার প্রত্যেকটা মা বোনেরা ইসলামের পক্ষে থাকবেন। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে ইনশাআল্লাহ আপনাদের হয়তো ভাই আগে বলছিলাম যে আপনাদের কষ্ট হবে, যদি আমি আমার কষ্ট লাগবে যদি আমি এই বগা ইউনিয়নে কম ভোট পাই, আমার দ্বারা খারাপ লাগবে, কষ্ট লাগবে। এই কষ্টটা শুধু আমার না, এটা আমার চেয়ে আপনাদের আরো বেশি কষ্ট লাগবে। আপনাদেরকে অন্য ইউনিয়নের মানুষ বলবে না বগা একজন যোগ্যতা সম্পন্ন প্রার্থী পেয়েও, একজন আলেম প্রার্থী পেয়েও বগার মানুষ ভুল করেছে, বগার মানুষ তাকে ভোট দেয় নাই। এইটা কিন্তু আপনাদেরই পস্তাইতে হবে সমস্ত দিকে। এজন্য বগার মান সম্মান ইজ্জত আপনারা রাখবেন, আপনাদের সন্তানের ইজ্জত আপনারা রাখবেন। আপনারা আমার অভিভাবক, অভিভাবক হিসাবে আপনারা আমাকে দোয়া করবেন, আমরা আপনারা আমাকে ইনশাআল্লাহ আপনাদের পাশে রাখবেন আশা করি ইনশাআল্লাহ। সর্বোপরি আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই দিনের জন্য। আমি শুনেছি এই জায়গায় অনেক আমার মা বোনেরা এসেছে। শোনেন মা, দিনের জন্য আপনাদেরকেও মেহনত করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কথা বলি শেষ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক যুদ্ধের ময়দানে রওনা করছেন, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে রওনা করছেন, এক মহিলা এসে আল্লাহ নবীর দরবারে এসে হাজির, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে রওনা করছেন, ও নবী গো, আমরা তো মহিলা মানুষ, আমরা তো যুদ্ধ করতে পারবো না, আমরা তো যুদ্ধের ময়দানে যেতে পারবো না। ও নবী আমার, তাহলে আমার দুইটা ছোট্ট ছোট্ট সন্তান, আপনি যুদ্ধের ময়দানে ওদেরকে নিয়ে যান।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা, তোমার এতটুকু সন্তান, এই সন্তান নিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করব। আমার মা বোনেরা খেয়াল করে শোনেন। আল্লাহ নবী বলার পরে ওই মহিলা দুইটা চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আমি জানি আমার এই সন্তান দুইটা যুদ্ধের ময়দানে তীরও চালাইতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, তলোয়ারও চালাইতে পারবে না, কিন্তু আমি মহিলা, আমার মন মানে না। ও নবী আমার, আপনি যুদ্ধে যাবেন, বেঈমানার আপনার দূর থেকে তীর মেরে আঘাত করবে, আপনাকে রক্তাক্ত করবে। ও নবী আমার, ওই যখন বেঈমানার আপনার টার্গেট করে তীর মারবে, আমার এই সন্তান দুইটা ওই তীরের সামনে ধরবেন, ওই তীর আপনার গায়ে লাগবে না, আমার সন্তানেরা তীর খাইয়া শহীদ হয়ে যাবে। কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, হে আমার বান্দি, তুমি দিন সম্পর্কে কি মেহনত করেছ? আল্লাহর দরবারে বলবে, আল্লাহ আমি কিচ্ছু করতে পারি নাই, আমার দুইটা সন্তান তোমার দিনের জন্য শহীদ করে দিয়ে আসছি, আল্লাহ এই ওসিলা তুমি আমার মাফ করে দাও। ও মা, এই জন্য আসুন, আল্লাহ কোন সময় কাকে কোন ওসিলা মাফ করে দেয় জানা নাই। এজন্য দিনের প্রতি আগ্রহ হন, দিনের জন্য মেহনত করেন, এক বোন অন্য বোনকে দাওয়াত দেন, আপনার আত্মীয় স্বজন যারা Bauphal আছে প্রত্যেককে আহ্বান করেন, দাওয়াত দেন যে আমার এলাকার সন্তান আব্দুল মালেক আনোয়ারী, সে একজন আলেম মানুষ, আপনারা তাকে হাত পাখা মার্কা ভোট দেবেন ইনশাআল্লাহ। এই দাওয়াত যদি দিতে পারেন, এটাও দিনের দাওয়াত, ব্যাপক প্রচার আলহামদুলিল্লাহ। দিনের জন্য আমরা যা কিছু করি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের লক্ষ্যে ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেকে চেষ্টা করেন, দিনের জন্য মেহনত করেন। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে দোয়া চাই, অন্তর থেকে দোয়া চাই, দোয়া করবেন, আপনাদের হাত পাখা মার্কায় ভোট চাই ইনশাআল্লাহ। সর্বোপরি আপনাদের অন্তরের নেক দোয়া কামনা করে এখানেই সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আমায় আমি সর্বোপরি এলাকার যত মা বোনেরা এই জায়গায় আসছেন, আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে আমাকে দোয়া করবেন। কারণ আমি বারবার দোয়া চাইতেছি এই একটা কারণেই যে মুরব্বীদের দোয়া, আপনাদের দোয়া আমার সামনে পথ চালা ইনশাআল্লাহ। আমাকে আপনাদের দোয়ায় আল্লাহ বহুগুণে আগাইয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি আমি শুনেছি ইতিমধ্যেই অনেক ভাইয়ের অনেক ইউনিয়ন থেকে আমাকে ফোন করছে, হুজুর আমার স্ত্রী আপনার জন্য রোজা রেখেছে, হুজুর ইসলামী আন্দোলনের জন্য রোজা রেখেছে, হুজুর হাত পাখা বিজয় হওয়ার জন্য মানে রোজা রাখছে, হুজুর আমার বোন আপনার জন্য রোজা রাখছেন, হুজুর আল্লাহ যেন আপনাকে হাত পাখা মার্কায় জয় করেন, হাত পাখা যেন আল্লাহ বিজয় করেন। ইতিমধ্যে অনেক মা বোনেরা আলহামদুলিল্লাহ তারা ইসলামের জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা আপনাদের কাছে অন্তর খুলে আমি দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই ইসলামের বিজয়কে আল্লাহ কবুল করে। সবাই বলেন আমিন। সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।